আমরা যারা সার্ভে কাজ করি, সার্ভে কাজ করতে যেয়ে আমাদের প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে বুঝে বুঝে দেওয়ার পরও দেখা গেল আমাদের সার্ভে থেকে বের করে দেয়। তো এটার কারণ সম্পর্কে প্রিভিয়াস আমরা ভিডিওতে আলোচনা করতেছিলাম, আজকে তার দ্বিতীয় পর্ব। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে সার্ভেতে আমরা সাধারণত কি কি ভুল প্রশ্নের উত্তরগুলো দিলে আমাদের সার্ভে থেকে বের করে দেয়। প্রিভিয়াস ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে আমাদের সার্ভেতে যে প্রোফাইলটা আছে, প্রোফাইলটা যদি ম্যাচ না করে তাহলে কিন্তু সার্ভে থেকে বের করে দেয়। তো অল রাইট প্রিয় দর্শক, আমরা গত পর্বে বলেছিলাম যে সব সার্ভে হবে না, এটা কিন্তু একটা স্বাভাবিক বিষয়। তো এটা সম্পর্কে আমি প্রিভিয়াস আলোচনা করেছিলাম গত ভিডিওতে। আজকে আমরা মূলত আলোচনা করব যে সার্ভেতে আসলে আমরা কি কি ভুল প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকি যার কারণে আমাদের সার্ভে থেকে বের করে দেয়। শুধু যে সার্ভে থেকে বের করে দেয় বিষয়টা কিন্তু এরকম না, এটার কারণে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে দেখা গেল আস্তে আস্তে সার্ভে কমে যায় এবং অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান হয়ে যায়। অবশ্যই আমাদের সার্ভে কাজ করতে গেলে সার্ভের যে উত্তরগুলো আছে এই উত্তরগুলো সঠিকভাবে বুঝে বুঝে দিতে হবে। আমাদের যে সার্ভের যে কোয়ালিটি বা আমাদের সার্ভে কাজ করতে গেলে কিন্তু তারা প্রতিনিয়ত আপনাকে সার্ভে থেকে বের করে দেওয়ার জন্য বিভিন্ন সিস্টেম তারা রেখে দেবে। আপনি যদি একটু চোখ কান খোলা না রেখে সঠিক অ্যান্সারগুলো না দেন তাহলে কিন্তু অবশ্যই আপনার সার্ভে থেকে বের করে দিবে। প্রিয় দর্শক, তারই ধারাবাহিকতায় দেখেন আপনাদেরকে একটা এখানে স্ক্রিনশট দেখাচ্ছি। দেখেন এখানে প্রশ্ন করছে যে please select compare from the option below. তো এখানে দেখেন অনেকগুলো অপশন কিন্তু আছে। তো এখান থেকে আপনাদের কম্পেয়ার নামে যে অপশনটা আছে এটা অবশ্যই সিলেক্ট করতে হবে, করে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। সামহাও আপনি যদি এটা নাও করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সার্ভে থেকে বেরো করে দেবে এবং এমন হতে পারে যে এটার কারণে কিন্তু আপনার অ্যাকাউন্ট ইন ফিউচারে ব্যানও হয়ে যেতে পারে। অনেক সময় প্রশ্ন করে for this question please select slightly interested. এখানেও কিন্তু সে আগের মতোই এখানে একটা ওয়ার্ড বলে দিয়েছে, সেই ওয়ার্ডটা নিচের যে লিস্ট আছে লিস্ট কোনটাতে আছে আর কি। তো দেখেন এখানে কিন্তু আমাদের এখানে 4 নম্বরে আমাদের স্লাইটলি ইন্টারেস্টেড নামে যে অপশনটা আছে এটা আছে। তো অবশ্যই আপনাকে এই সার্ভেতে কোয়ালিফাই করতে গেলে মাস্ট বি এই অপশনটা কিন্তু সিলেক্ট করতেই হবে। তো প্রিয় দর্শক দেখেন আমরা এখানে কিন্তু আরও একটা প্রশ্ন এখানে নিয়ে চলে আসছি। অনেক সময় সার্ভে করতে গেলে আমাদের কিন্তু এরকম মাল্টিপল টাইপের ইমেজগুলো দিয়ে দেয়। ইমেজগুলো দিয়ে দিয়ে যেমন এখানে দেখেন বলে দিছে কি যে to help the maintain survey quality, survey quality maintain করার জন্য কি বলছে, please select all of the photos below that contains a bridge. তার মানে এখানে যে পিকচারগুলো আছে এই পিকচারগুলোর ভিতরে কোনগুলোতে ব্রিজ আছে সেই ব্রিজগুলো এখানে দেখাতে হবে। যেমন দেখেন এখানে প্রথম ইমেজে কিন্তু এখানে ব্রিজ আছে এটা ওকে, দ্বিতীয়টা কিন্তু নাই, তৃতীয়টাতে কিন্তু দেখেন আবারও কিন্তু এখানে ব্রিজ কিন্তু আছে, আমাদের কিন্তু ব্রিজ আছে। তো এরপর দেখেন এখানে পঞ্চম নম্বর, এটাতেও কিন্তু ব্রিজ আছে। আর এখানে সর্বশেষ যেটা এটাতে কিন্তু কোনো ব্রিজ নেই। তার মানে এই যে দুইটা, দ্বিতীয় নম্বর এবং সর্বশেষ নম্বর, এই দুইটাতে কিন্তু কোনো ধরনের ব্রিজ নাই। এলোমেলোভাবে অ্যান্সার দেন তাহলেও কিন্তু এই সার্ভে থেকে মাস্ট বি আপনাকে বেরো করে দিবে। সার্ভে করতে গেলে অনেক সময় আপনাদেরকে প্রশ্ন করবে যে in order to mark your place in the survey please select Apple. তো এখানে একটা ওয়ার্ড বলে দিচ্ছে যে অ্যাপেল, অ্যাপেল নামে যে ওয়ার্ডটা আছে এই ওয়ার্ডটা নিচের যে লিস্ট আছে এই লিস্ট থেকে কোথায় আছে সেটা সিলেক্ট করার কথা। তো দেখেন আমাদের কিন্তু এখানে চতুর্থ নম্বরে কিন্তু অ্যাপেল নামে যে অপশনটা আছে এটা আছে। তো অবশ্যই এই সার্ভেতে কোয়ালিফাই করতে গেলেও কিন্তু আপনার অ্যাপেল নামে যে অপশনটা আছে এটা মাস্ট বি সিলেক্ট করতে হবে।
তো এই জন্য আমি আপনাদেরকে বারবার বলতেছি যে সব সার্ভে হবে না স্বাভাবিক, বাট আজকে যে ভুলগুলো আমরা দেখাচ্ছি এই ভুলগুলো যদি আপনি সার্ভে করতে যে করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার সার্ভে থেকে বেরোই করবে না, আপনার অ্যাকাউন্ট কিন্তু ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনাও আছে। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আবারও একটা প্রশ্ন অনেক সময় আসে, যেমন which of the following is not a colour. তো এখানে দেখেন অনেকগুলো অপশন কিন্তু দিয়ে দিয়েছে। এটার মানে হলো এখানে যে নিচে যে লিস্টটা আছে সেই লিস্ট থেকে কোনটা কালার না। তো দেখেন এখানে ব্লু অবশ্যই একটা কালার, রেড অবশ্যই একটা কালার, গ্রিনও কিন্তু অবশ্যই একটা কালার, পেন্সিল এটা কিন্তু একটা কালার না, এবং ইয়েলো এটাও কিন্তু একটা কালার। তো এখান থেকে আপনাকে পেন্সিলটাকে মাস্ট বি সিলেক্ট করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা যেগুলো সিলেক্ট করতেছিলাম এগুলো কিন্তু বলে দিচ্ছিল যে এই অপশনগুলো আপনি সিলেক্ট করেন, বাট এখানে দেখেন ইন্টারেস্টিংলি বলেছে যে please type yes I agree, এখানে কিন্তু একটা ওয়ার্ড লিখে দিয়েছে, এই ওয়ার্ডটা আপনাকে এই বক্সের ভিতর লিখতে হবে। তো সামহাও আপনি যদি এখানে এই ইয়েস I agree না লিখে অন্য কোনো কিছু লিখে সার্ভেতে যেতে চান তাহলে কিন্তু আপনার অবশ্যই যে সার্ভের কোয়ালিটি, সেই সার্ভে কোয়ালিটি খারাপ হবে এবং সার্ভে থেকে কিন্তু আপনার বেরো করে দিবে। তো এই জন্য আপনাদেরকে বারবারই বলতেছি যে শুরু থেকেই একটা কথা, সার্ভে করতে গেলে অবশ্যই সার্ভের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সঠিকভাবে বুঝে তারপরে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমাদের অনেক সময় সার্ভেতে এমন অপশন আসে, যেমন এখানে আছে প্লিজ সিলেক্ট সামহট ইন্টারেস্টিং। তো এখানে দেখেন আপনাদের যেটা দেখাচ্ছিলাম একটু আগে যে আপনার অনেকগুলো লিস্ট আছে এখানে রো আকারে। তো এখান থেকে দেখেন সামহট ইন্টারেস্টিং যে অপশনটা আছে, এই সামহট ইন্টারেস্টিংটা কিন্তু অবশ্যই আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখন আমরা সার্ভে করতে যেয়ে দেখা গেল যে সার্ভের স্পিড এতটাই বেশি থাকে এবং আমরা সার্ভের ভিতরে মনোযোগ না থাকার কারণে আমরা কিন্তু ভেরি ইন্টারেস্টিং বা কমপ্লিটলি ইন্টারেস্টিং এটা সাধারণত দিয়ে থাকি বা মোস্টলি ইন্টারেস্টিং এইগুলো দিয়ে থাকি। তখন চিন্তা করেন যদি সামহাও আপনি এই যে প্রশ্ন যে অ্যান্সারটা সঠিক অ্যান্সার সামহট ইন্টারেস্টিং এটা যদি আপনি না দেন তাহলে কিন্তু ওই সার্ভে থেকে মাস্ট বি আপনাকে বেরো করে দিবে। সো অবশ্যই আপনারা এইগুলো খেয়াল করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। সার্ভে করতে যে অনেক সময় কিন্তু আমাদের এরকম একটা প্রশ্ন আসে যে please select 3 for quality purpose, তার মানে আমাদের যে সার্ভে আছে সার্ভের কোয়ালিটিটা চেক করার জন্য তারা এখান থেকে 3 দিয়ে দিয়েছে। এখন এই 3টা সিলেক্ট যদি না করে আপনি যদি এখান থেকে মনে করেন 5, 6 বা অন্য কোনো সংখ্যা এখান থেকে সিলেক্ট, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু এই সার্ভে থেকে বেরো করে দিবে। প্রিয় দর্শক, আমরা যখন সার্ভে করি দেখেন আমাদের অনেক সময় এমন আসে যে select the word that starts with the letters S, তার মানে আমাদের যে এস যে শব্দটা আছে, এস যে অক্ষরটা আছে, এই অক্ষর দিয়ে কোন শব্দটা নিচে থেকে শুরু হয়েছে। তো দেখেন এখানে প্রথমে অ্যাপেল আছে, এটা অবশ্যই শুরুতে এস নাই, তারপর আছে ব্রিজ, এটাতেও কিন্তু নাই, তারপর দেখেন এখানে আছে সিজার্স, সিজার্সের কিন্তু দেখেন শুরুতে কিন্তু এস আছে, তারপর দেখেন এখানে আছে ক্যাসিনো, এটাতেও কিন্তু নাই, তারপর আছে ফ্ল্যাগ, এটাতেও কিন্তু আপনার শুরুতে এস নাই। তার মানে আমাদের এখানকার রাইট অ্যান্সার কিন্তু অবশ্যই সিজার্স। অনেক সময় আমাদেরকে এমন বলে যে please pick the fourth answer, তার মানে আপনাদের এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অ্যান্সার আছে। তো এটা হলো 1 নম্বর, এটা হলো 2 নম্বর, এটা হলো 3 নম্বর, এটা 4 নম্বর, এটা 5 নম্বর। তখন সামা মনে করেন আপনাকে কিন্তু এখান থেকে বলছে যে এটাকে সিলেক্ট করার জন্য। এখন আপনি মনে করেন এই প্রশ্নের অ্যান্সারটা না পড়েই জাস্ট আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিলেন, তাহলে কিন্তু মাস্ট বি আপনাকে এই সার্ভে থেকে বেরো করে দিবে। এবং যখন এই অ্যাকাউন্টটা হোল্ডে যাবে, হোল্ডে গেলে তখন কিন্তু আপনার এই অ্যাকাউন্ট থেকে পেমেন্ট পাওয়ার পসিবিলিটি কিন্তু থাকবেই না, সার্ভে থেকে বেরো করে দেবে, এটা একটা স্বাভাবিক বিষয়, ঠিক আছে। কিন্তু যেই আমাদের কাছে যেই জিনিসগুলো আছে, আমরা সার্ভের প্রশ্নগুলোর অ্যান্সারগুলো মাস্ট বি বুঝে বুঝে সঠিকভাবে অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। এরপর যদি বের করে দেয় সেটা কিন্তু সেটা সম্পর্কে গতদিন ভিডিওতে আলোচনা করেছিলাম যে কোন কারণে বের করে দেয়। বাট আজকে যেই ভুলগুলোর কথা আমরা আলোচনা করলাম, এই ভুলগুলো যদি সামহাও আপনি সার্ভে করতে যেয়ে করে থাকেন, তাহলে অবশ্যই আপনার যে অ্যাকাউন্টটা থাকবে সেই অ্যাকাউন্ট থেকে আপনার কিন্তু survey disqualify রেট অনেক বেশি থাকবে এবং ডিসকোয়ালিফাই খেতে খেতে একটা টাইমে দেখা যাবে যে আপনার অ্যাকাউন্টে সার্ভে থাকবে না, তারপরে অ্যাকাউন্ট ব্যান করে দেবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু কোনো ধরনের কোনো পেমেন্টও আসবে না। যখন আপনার অ্যাকাউন্টটা হোল্ডে যাবে, হোল্ডে যাওয়া মানে অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টটা তারা ম্যানুয়ালি চেক করবে এবং ম্যানুয়ালি চেক করতে যেয়ে আপনাকে কিন্তু যখন দেখবে যে আপনি এই ভুলগুলো করছেন, তখন অবশ্যই আপনার অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান করে দেবে। এবং আজকে যে ভুলগুলো বলেছি এটা আসলে আপনার হোল্ড পর্যন্ত যাওয়া লাগবে না, আপনি সার্ভে রানিং থাকা অবস্থায় এই ভুলগুলো যদি করেন তাহলে কিন্তু অবশ্যই দেখা যাবে যে ম্যাক্সিমাম সার্ভে থেকে আপনার রানিং অবস্থায় বের করে দেবে। অবশ্যই আপনারা সার্ভে করতে যে প্রশ্নগুলো আগে সঠিকভাবে পড়বেন, বুঝবেন, তারপরে ওখান থেকে অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। ছিল আজকের মতো ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তীতে এরকম ইনকাম রিলেটেড ভিডিওগুলো রেগুলার পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। কথা হবে ইনশাল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।